দেখুন, এবার আমাদের এখানে এবারে বিসিএস যে coaching centre boys and girls আছে লালবাগ আর জঙ্গিপুরে, সেটার ক্যান্ডিডেট ফিল আপ হয়ে গেছে।
ওইদিকে যাও।
তাদেরকে নিয়ে আজকে একটা এ বছরের সেশনটা ইনগরেশন আজকে করা হলো ডব্লিউবিএমএফডিএফসির পক্ষ থেকে কর্তৃক। আর তার সাথে এখানে আমরা একটা নতুন জিনিস অ্যাড করেছি এবছর। এই ইনগ্রেশন সেশন ইনগ্রেশনের সাথে সাথে এখানে ডব্লিউবিএমএফডিএফসি থেকে যে বিভিন্ন বেনিফিশিয়ারি ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম আমরা এখানে নিয়েছিলাম, যেমন আপনাদের মাইনরিটি লোন আছে বিভিন্ন, তারপরে স্কলারশিপ আছে ইত্যাদিগুলো এখানে আমরা হাতে কিছু তুলে দিলাম। এবং এখানে দুটি সেন্টারে যারা ক্যান্ডিডেটরা এবার যারা বিসিএস কোচিং নিবে তারা সবাই এসেছিলো এখানে। এখানে সেটা আনুষ্ঠানিক ইনগ্রেশন করা হলো। সাথে সাথে এখানে উপস্থিত ছিলেন আমাদের সঙ্গে জেলা সভাধিপতি আছেন রুবিয়া সুলতানা, ডিএম সাহেব ছিলেন, আমাদের এমডি আছেন শাকিল আহমেদ, এবং আমাদের কর্পোরেশন সমস্ত আধিকারিকরা, ম্যানেজার সবাই আছেন, এমএলএ ম্যাডাম আছেন।
এই প্রশিক্ষণের উদ্দেশ্য কি বলবো? প্রশিক্ষণের উদ্দেশ্য কি বলবো?
প্রশিক্ষণের উদ্দেশ্য তো মূলত ছাত্রছাত্রীদের যেটা আমরা বার্তা দিয়েছি যে ভালো করে প্রশিক্ষণ নিতে হবে, উপযুক্ত ট্রেনিং ইনস্টিটিউশন এই ট্রেনিংটা দেবে, যাতে তারা ভালো করে ট্রেনিং গ্রহণ করে বিসিএস পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হয়। তার জন্য সরকার পুরোটাই এই অর্থ এই কর্পোরেশন ব্যয় করবে, কিন্তু এটা যাতে বাস্তবে রূপদান হয়, তারা সবাই যাতে উত্তীর্ণ হয়ে চাকরিতে নিযুক্ত হতে পারে। সবাই বিসিএস উত্তীর্ণ না হলেও অন্যান্য সার্ভিসে তারা সবাই চাকরি পেয়েই যাবে, যেহেতু তারা যোগ্যতার মানদণ্ডে এখানে ক্যান্ডিডেটে আসতে পেরেছে। সেই হিসাবে তাদেরকে আমরা পড়াশোনার জন্য উৎসাহ উদ্দীপনা আমরা আজকে দিয়েছি। আমাদের আরও পরবর্তীতে আজকে এই সেন্টারগুলো ভিজিট করা হবে এবং ওদের আরও কি রকমের আরও কি ধরনের ওদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কি আর একাডেমিক বা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি পরিবেশ ওখানে করা যায় সেগুলোর দিকে আমরা লক্ষ্য রাখব।
এটা মুর্শিদ বিগত মানে বছরে লাস্ট ইয়ার এটা প্রোগ্রাম আমাদের জঙ্গিপুরে হয়েছিল, জঙ্গিপুর সাব ডিভিশনে, আজকে বহরমপুরে হচ্ছে। আপনারা দেখেছেন আর আমরাও দেখে আসলাম যে এই এক বছরে কিন্তু আমাদের অনেক ছেলেমেয়েরা এই প্রশিক্ষণ নেওয়ার ফলে নিজেদেরকে ডেভেলপ করেছে এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাইনরিটিদেরকে কিভাবে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজে লাগানো যায় এবং তার পূর্বে যে একটা শিক্ষা দেওয়া, শিক্ষা ব্যবস্থা, তার জন্য আমাদের এই কোচিং সেন্টারের উদ্বোধন। এবং আমরা চাই যে আমাদের মুসলিম সমাজের, মাইনরিটি সমাজের ছেলেমেয়েরা এগিয়ে আসুক এবং সাফল্যের সাথে এগিয়ে আসুক। আমাদের ছেলেমেয়েরা বরাবরই আমরা জানি যে মুর্শিদাবাদ মানে একটা মেধা, মেধাবী এই শব্দটা মুর্শিদাবাদের সাথে বরাবরই আঙ্গিকভাবে যুক্ত। কিন্তু আমরা চাইবো এবং আমাদের মুখ্যমন্ত্রী চেয়েছেন যে মুর্শিদাবাদ আরও বেশি এগিয়ে যাক, জেলার শুধু নয়, রাজ্যের শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন স্থানে নিজেদেরকে যাতে তারা দাঁড় দাঁড় করাতে পারে এবং সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, তার জন্যই এই প্রচেষ্টা। এবং খুবই আমাদের ছেলেমেয়েরা উপকৃত, তারা নিজেরাই আজকে আগ্রহী বলেই এই প্রোগ্রামে অনেক ছেলেমেয়েরা এসেছেও দেখেছেন আপনারা। এবং আমরা চাইবো তাদেরকে আমাদের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া যে যারা এখন আমাদেরকে শুনলো বা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে বা যারা এই টার্মে এই শিক্ষা নিচ্ছে, এই কোচিং সেন্টারে যারা শিক্ষাটা নেবে, তারা যাতে এই এই যে ধারণাটা, তাদের অভিজ্ঞতা যাতে তারা তাদের যারা জুনিয়র তাদের সাথে শেয়ার করতে পারে এবং তাদেরকে এগিয়ে নিয়ে আসতে পারে, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের।
আমার একটা ইলেকট্রিক দোকান আছে, তা আমি ওটাকে ডেভেলপ করার জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো যেটাই হোক, এটা পেয়ে গেছি, আমার অনেক উন্নত হয়েছে। আমি পেয়েছি চুরানব্বই হাজার পঞ্চাশ টাকা।
ঠিক। আচ্ছা, আমরা আজকে রয়েছেন প্রত্যেকের।
আমি অনেকটা উপকৃত হয়েছি।
দিচ্ছেন সঞ্জু আনসারি, হরিহরপাড়া ব্লক, পশ্চিমবঙ্গ।